আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আপনার মূলত আমাদের এখানে কীভাবে টেলিগ্রাম যে প্রোফাইল পিকগুলো, ঠিক আছে, পপুলার যে বর্তমান প্রোফাইল পিকগুলো আপনারা এখানে কেমনে কীভাবে তৈরি করবেন, ঠিক আছে, খুব সহজে আমি শেখাই দেবো, ঠিক আছে। আপনারা খুব সহজে এগুলো তৈরি করতে পারবেন। তো আপনাদের মূলত আপনাদের এই তৈরি করার জন্য আপনাদের একটা অ্যাপস প্রয়োজন হবে। সেই অ্যাপসটার নাম হচ্ছে কি, এখানে সেই অ্যাপসটার নাম হচ্ছে কি ভিএনএ, যেটা আপনি কোথায় পেয়ে যাবেন, প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে, সরি আমাদের একটু নেটওয়ার্কের সমস্যার কারণে এটা দেখাচ্ছে হয়তো, আচ্ছা সরি। তো দেখেন আপনারা মূলত কি করবেন, আপনারা মূলত সার্চ বারে যাবেন, ঠিক আছে। সার্চ বারে এই দেখেন সার্চ বারে আসলাম, সার্চ বারে এসে সার্চ দিবেন যা শুধু কি ভিএন লিখে, ভিএন, এই দেখেন চলে আসছে, ঠিক আছে। দেখেন আপনাদের ভিএন লিখে সার্চ করে দিলে এই দেখেন একটা চলে আসছে। আপনারা এটাতে ক্লিক করলে দিলে আপনাদের কি অ্যাপসটিকে চলে আসছে। তো দেখেন এখানে আমার এখানে আনইনস্টল দেওয়া আছে, ঠিক আছে, তার জন্য ওপেন দেখাচ্ছে, ঠিক আছে। আমি এখন কি করব, আনইনস্টল দিয়ে নেবেন, তারপর এখানে ওপেনে ক্লিক করবেন, ঠিক আছে। আমি ওপেনে ক্লিক করলাম, তো একটু ওয়েট করেন। তো দেখেন এখন আপনারা কি করবেন, এখন আপনারা এখানে করবেন কি, এই যে দেখেন নিচে দেখেন প্লাস আইকন আছে, নিচে দেখেন প্লাস আইকন আছে, ঠিক আছে। এই প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর নিউ প্রজেক্ট নামে একটা অপশন আছে, দেখেন এইটাতে ক্লিক করবেন। তারপর দেখেন আপনার পুরো গ্যালারি নিয়ে আসবে। তো আপনারা কি করবেন, আপনারা আগে যে প্রোফাইল পিকটা দেবেন, দেখেন আমি এই প্রোফাইল পিকটা দিয়ে আপনাদের তৈরি করে দেখাচ্ছি, ঠিক আছে। আমি মূলত প্রোফাইল পিকটার উপরে ক্লিক করলাম, ঠিক আছে। তো দেখেন আমি প্রোফাইল পিকটার উপরে ক্লিক করলাম, দেখেন প্রোফাইল পিকটা কিন্তু এখানে চলে আসলো, ঠিক আছে। দেখেন এর যে শেষের অংশটা, এই অংশটা কিন্তু আমাদের ডিলিট করে দিতে হবে, ঠিক আছে। আমি ডিলিটে ক্লিক করলাম, এখন আমাদের শুধু জাস্ট পিকটা থাকবে, ওকে। তো এখন আমরা কি করব, এখানে যে আপনার টেলিগ্রাম যে প্রিমিয়ামগুলো যে লোগোগুলো আছে, সেই লোগোগুলো আমার টেলিগ্রামের বায়ুতে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে ওইখানে টেলিগ্রাম থেকে নিয়ে নিতে পারেন, ঠিক আছে। তো দেখেন এখানে আপনারা এখন কী করবেন, এখানে আপনারা যে প্রোফাইল পিকগুলো, ঠিক আছে, ওই যে প্রোফাইল পিকগুলো আমরা টেলিগ্রাম গ্রুপে দিয়ে রাখবো, বায়ুতে লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে ভিজিট করে দেখতে পারেন। তো এখন আপনারা কী করবেন, এই যে প্লাস এখানে ক্লিক করবেন উপরেরটা, ঠিক আছে, এইটাতে ক্লিক করবেন, তারপরে প্রোফাইল পিক, তারপরে দেখেন আপনার পুরো গ্যালারি শো করবে। তো আমি আর কি যে কটা অ্যাড করবো, এখন মূলত আমি জাস্ট এই কয়টা নামাই নিচ্ছি, ঠিক আছে। এক এক করে আমরা এখানে কী করবো, সেট আপ দিয়ে দেবো। এটা কিন্তু প্রতিটাই আমাদের এক একটা লোগো, ঠিক আছে, ভিডিও যেটা বলে চলে। তো আপনারা কী করবেন, আপাতত জন্য একটা একটা করে সেট আপ দেবো আমি। তো আপাতত জন্য আমি যেহেতু এক এক করে সেট আপ দিব, তাহলে আমি এটাতে ক্লিক করলাম। তো দেখেন এটা কিন্তু চলে আসলো। এখন আমাদের কী করা লাগবে, ব্যাকগ্রাউন্ডটা তো রিমুভ করা লাগবে, ব্যাকগ্রাউন্ডটা, ঠিক আছে। তো ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করার জন্য আপনারা এখন কী করবেন, নিচে স্ক্রল করবেন, ঠিক আছে? নিচে স্ক্রল করবেন, নিচে দেখবেন এই যে দেখেন এইটাতে ক্লিক করবেন, ঠিক আছে? এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এই যে আপনাদের যে প্লাস আইকনটা আছে, ঠিক আছে, এটা আপনারা ভালোভাবে এইটাতে দেবেন, নিচ পিকে দেবেন, মানে যেই অংশটা আপনারা কালারটা আর কি রিমুভ করে দেবেন, ঠিক আছে? এভাবে যে রিমুভ না হয়, আপনাদের নিচে দেখেন বাড়ানো কমানোর অপশন আছে, আপনারা এখানে সঠিকভাবে বাড়ায় নেবেন। তো দেখেন আমার কিন্তু একবার এটা রিমুভ হয়ে গেছে, 60 বাই 50 দিয়েছে, আমার এটা কিন্তু একবার রিমুভ হয়ে গেছে। তখন আমরা কী দেবো, টিক মার্ক দেবো, ঠিক আছে? টিক মার্ক দেওয়ার জন্য এই দেখো আমি এই প্রোফাইল পিকটা এভাবে সেট আপ করে দেবো, ঠিক আছে? দেখেন দেখেন ওটা কিন্তু অলরেডি সেট আপ হয়ে গেছে, দেখো ঠিকভাবে ওটা কিন্তু চলতেছে, ঠিক আছে? তো এভাবে সেমভাবে আমরা আবার একটা একটা করে নিয়ে আসবো, ঠিক আছে? অনলাইনটা নিলাম, তো সেমভাবে কী করলাম, সেমভাবে এইটার দিকে ক্লিক করলাম, তারপরে দেখেন সেমভাবে আবার এটা কী দেবো, সাইড দিয়ে দেবো, ওকে। দেখেন সাইড দিয়ে দিলাম, আবার এটা একটু ছোটো মানে কমা বাড়া কিন্তু করা যায় ভাইয়া, ঠিক আছে? সবাই কিন্তু এখানে আপনারা চাইলে যে বাড়ায় নিতে পারবেন, কমায় নিতে পারবেন, আপনাদের ইচ্ছা মতো আপনারা এখানে দিয়ে দেবেন, ঠিক আছে? আমি এটা কি দেখলাম, উপরে দিয়ে দিলাম, দেখেন হয়ে গেছে কিন্তু, ঠিক আছে? দেখেন হয়ে গেছে, ওকে। তো আবার আমরা কি করব, আবার এখানে ক্লিক করব। অলরেডি কিন্তু দুইটা আমার দেওয়া হয়ে গেছে, এখন আর আছে মাত্র তিনটা দেওয়ার। আপনাদের এখানে যত মন খুশি কিন্তু আপনারা এখানে নিতে পারবেন, ঠিক আছে? আপনাদের যত ইচ্ছা তত এখানে আপনারা কি করতে পারেন, নিয়ে দিতে পারেন, নো প্রবলেম, ওকে। তো দেখেন আমি কিন্তু একটা একটা করে অলরেডি কিন্তু সেট আপ দিয়ে দিছি, ওকে। দেখেন আমার কিন্তু অলরেডি আর জাস্ট আছে দুইটা হয়তো সেট আপ করার। তো দেখেন আমি এক এক করে যা শুধু গ্যালারি থেকে নিতেছি আর আপনাদের দেখাই দিচ্ছি, ওকে। তো দেখেন সেম ভাই ভাই এগুলো 1-2 ব্যাপার তৈরি করা, ঠিক আছে? এক মিনিটের ব্যাপার না, আপনারা এভাবে তৈরি করে নেবেন, ওকে। আর যদি কোনো সমস্যা হয় এগুলো যদি পাইতে যদি আপনাদের কোনো প্রবলেম হয় আমার সাথে যোগাযোগ করবেন, আমি দিয়ে দেবো, ওকে, নো প্রবলেম। তো দেখেন খুব সহজেই আপনাদের আমরা তৈরি করাটা শিখাই দিলাম, ওকে। খুব সহজ ভাই, খুব সহজেই আপনারা এগুলো তৈরি করতে পারবেন। দেখেন সেমভাবে আপনাদের তৈরি করা কমপ্লিট। দেখেন আমাদের পিক তৈরি করা কমপ্লিট, ওকে। দেখেন আমি এটা বাইকের নিচেতে দিলাম, দেখেন আমাদের কিন্তু কমপ্লিট, ঠিক আছে? আমাদের কিন্তু অটোমেটিকলি কমপ্লিট। তো এখন আমরা কি করব, এখন একটু তো সেভ করা লাগবে আমাদের। তো সেভ করার জন্য আমরা মূলত কি করব, সেভে ক্লিক করব। সেভের মতো অপশন আছে, দেখেন দেখেন তারপরে অলরেডি বর্তমানে আমাদের কি নিতেছে, পিকটা লোডিং নিতেছে, ঠিক আছে? আমাদের এটা লোডিং হলেই আমাদের পিক হয়ে যাবে 100% কমপ্লিট। তো দেখেন কথা বলতে বলতে আমাদের কিন্তু লোডিংটা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? তো দেখেন আমাদের এখানে কিন্তু কমপ্লিটটা হয়ে গেছে। তো এখন আমরা কি দেবো, উপরে দেবো ডান দিয়ে দেবো, উপরে ডান দিয়ে দেবো। পিকটা আমাদের কমপ্লিট। এখন আমরা কী দেবো, ডান দিয়ে দেবো। ওকে, দেখেন আমাদের কিন্তু কমপ্লিট। তাহলে এখন পিক